আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি মূলত শর্ট ভিডিও সব বেশিরভাগ আপলোড করে থাকি, তো আমি লম্বা ভিডিও কমই আপলোড করি। তো আমার চ্যানেলে যারা একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমি কিন্তু প্রতিনিয়ত ওয়ার্কআউট করি, আমি কিন্তু শর্ট ভিডিও আপলোড করি, লম্বা ভিডিও আমি কমই বানাই। তো প্রিয় গাইস, আমার চ্যানেলে যারা একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রচুর কষ্ট করি, বা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা কিন্তু অবশ্যই দেখেন যে আমি কীরকম কষ্ট করি বা কীরকম জিমগুলো করি। তো আপনারা যারা যারা জিম পছন্দ করেন বা যারা জিমটা মন থেকে পছন্দ করেন তারা কিন্তু পুশ আপ দেওয়া বা বিভিন্ন জিমের আইটেমগুলো পুরা করা কেমন কষ্টকর বা কেমন জানেন আপনারা। তো যারা বেশিরভাগ ক্ষেত্রে জিম পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত আমি কিন্তু অনেক ওয়ার্কআউট সেশনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা কিন্তু দেখবেন আর ওয়ার্কআউটগুলো করার চেষ্টা করবেন। আর মনে রাখবেন প্রতিটা ওয়ার্কআউট সেশনে কিন্তু আপনাকে মানে স্থির থাকতে হবে, আর হচ্ছে উত্তেজিত হয়ে কোনো মানে ইনস্ট্রুমেন্ট ই করা যাবে না, যাতে আপনার ক্ষতি না হয় দেহের। তো প্রিয় গাইস, আশা করি আপনারা যারা জিম করেন বা জিম করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ডায়েট মেনটেনেন্স করে রাখবেন। কীভাবে ডায়েট কন্ট্রোল করতে হয় সেগুলা আপনারা ইউটিউব দেখে শিখবেন। আমি কিন্তু ডায়েট প্ল্যান তেমন একটা জানি না, বা আমি ন্যাচারাল বডি বিল্ডার, আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ন্যাচারাল যে ফুডগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু কোনো সাপ্লিমেন্ট বা ধরেন কোনো স্টেরয়েড এগুলো আমি নেই না, আমি জাস্ট খালি ন্যাচারাল বডি বডি বিল্ডারদের মাঝে আমি পড়ি। তো এটা হচ্ছে আমার একটা পার্সোনাল জিমনেশিয়াম। আমি কিন্তু মোটামুটি একটা জিম ওপেন করছি, জাস্ট খালি কিছু ইনস্ট্রুমেন্ট, বেশিরভাগ ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে নেই। তো যেগুলো আছে এগুলো দিয়ে আমি করার চেষ্টা করি। তো অবশ্যই কিন্তু প্রিয় গাইস আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে নতুন জিম শুরু করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আসলে কিভাবে আপনারা শুরু করেন, অবশ্যই আমাকে উপদেশ দিবেন, বা আপনারা কিভাবে শুরু করতেছেন অবশ্যই আমাদের আমাকে জানাবেন। তো প্রিয় গাইস, আমি কিন্তু এরকমভাবে কখনো ভিডিও আপলোড করি নাই, তো আমি কিন্তু এটাই ফার্স্ট ভিডিও আপলোড করতেছি। তো প্রিয় গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন আপনারা প্রতিনিয়ত আমার আপলোডকৃত ভিডিওগুলো সহজে পেয়ে যান। তো প্রিয় গাইস, আমি কিন্তু প্রতিদিন জিম করার চেষ্টা করি, সপ্তাহে পাঁচ দিন বা ছয় দিন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি পাঁচ দিন করি। তো আপনারা কয়দিন মানে সপ্তাহে কয়দিন জিম করুন অবশ্যই আপনারা জানাবেন। আর হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, সবসময় শরীর মানে শরীর ফিটনেস রাখার জন্য জিম আপনাকে অবশ্যই করতে হবে। আর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ডায়েটটা কন্ট্রোল করবেন, নিজের ওয়েট, ডায়েট, তারপর হচ্ছে যে পানি পান করার যে বিষয়টা, প্রচুর পরিমাণে পানি খাবেন। আর হচ্ছে শর্করা জাতীয় খাবার খাবেন, যেমন ধরেন আপনার ডিম খাইতে হবে, প্রোটিন জাতীয় খাবার খাইতে হবে। আর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পানি পান করবেন, পানি পান করলে আপনার শরীরের যে স্থিতিস্থাপকতাটা সেটা থাকবে। আর হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা জিম করবেন সকাল অথবা সন্ধ্যায়। বেশিরভাগ ক্ষেত্রে জিম হচ্ছে আপনার সন্ধ্যা এবং সকালবেলায় অনেক ভালো, ডাক্তারি পরামর্শ নিয়ে দেখবেন। আর হচ্ছে যারা যারা মনে করেন যে নতুন জিম শুরু করছেন বা ছয় মাস এক বছর, তারা অবশ্যই ডায়েটটা কন্ট্রোল করবেন। আর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এক ঘন্টা বা দুই ঘন্টার উপরে আপনারা জিম বা ওয়ার্কআউট সেশন বা ওয়ার্কআউট করার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা ওয়ার্কআউট করলে মাসেল ক্র্যাম্প করার সম্ভাবনা থাকবে। তো প্রিয় গাইস, দেখতেই পারতেছেন যে আসলে আমি যে একদিনে আমি কী ধরনের বডি পাম্পিং করতেছি। আমি জাস্ট খালি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা যে আমার বডিটা এক ঘন্টা জিম করার ফলে যে পাম্পিংটা হচ্ছে, সেই পাম্পিংটা ধরে রাখার জন্য কতটুকু কষ্ট করা লাগে। তো প্রিয় গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা একদম নতুন বা নতুন জিম শুরু করতেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু আমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো প্রিয় গাইস, সে পর্যন্ত ভালো থাকবেন। আশা করি আপনারা জিম শুরু করবেন, কারণ ফিটনেস জিনিসটা হচ্ছে নিজের কাছ থেকে। ফিটনেস যদি আপনারা ধরে না রাখেন তাহলে কিন্তু আপনার শরীরে অনেক ধরনের রোগ জীবাণু প্রবেশ করার চেষ্টা করবে। আপনি যদি প্রতিনিয়ত জিম করেন, দেখবেন যে আপনার যে প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপর হচ্ছে শরীরের যে বিভিন্ন ধরনের অ্যান্টিবডিগুলো, সেগুলো কিন্তু সহজে উৎপন্ন হবে এবং আপনাকে রোগ প্রতিরোধ থেকে রক্ষা করবে। তো প্রিয় গাইস, আর একটা জিনিস মনে রাখবেন আপনারা, যারা নতুন জিম শুরু করছেন তারা অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে যে ওয়ার্কআউটগুলো একদম ন্যাচারাল বা ইনস্ট্রুমেন্ট ছাড়া সেই ওয়ার্কআউটগুলো করার চেষ্টা করবেন। যেমন ধরুন পুশ আপ, রিচ আপ, তারপর হচ্ছে পুল আপ, দৌড়, রান, এগুলো করার চেষ্টা করবেন। আপনারা ডাম্বেল, তারপর হচ্ছে ওয়েট, ভারী জিনিসগুলো আপনারা এখন কম নেবেন। আর যারা প্রো লেভেলের বডি বিল্ডার বা তাদের জন্য হিসাব আলাদা। আমরা একদম ন্যাচারাল বডি বিল্ডার, আমরা জাস্ট খালি বিগিনার বা আমরা শুরু করার চেষ্টা করতেছি। তো আমাদের জন্য কিন্তু এত ইনস্ট্রাকশন নেই, আমরা জাস্ট খালি যে পুশ আপ, পুল আপ এগুলো দ্বারাই কিন্তু আমাদেরকে এখন মানে অ্যান্টিবডিটা তৈরি করতে হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। কারণ আপনি মনে রাখবেন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যত বাড়বে ততই কিন্তু আপনার মাসেলগুলো বিল্ড আপ হবে। আপনার শরীরে যদি রোগ কম রোগ থাকে বা আপনি খাবার খাইতে পারেন না বা ডায়েট নিতে পারেন না বা ভিটামিনগুলো বা ধরেন অ্যান্টিবডি তৈরি করার যে প্রোটিনগুলো সেগুলো নিতে পারতেছেন না, তাহলে কিন্তু